Hey, welcome to my channel cuties. চলে এসেছি শান্তিনিকেতন ভ্লগের পার্ট 2 নিয়ে। আগের পার্টটা তো তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো এবং নিশ্চয়ই তোমরা খুব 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 এনজয় করেছো। তো এটা ছিল 26-এর সকাল, রাত 2:30 পর্যন্ত জেগেও আমাদের মধ্যে নেই বিন্দুমাত্র ক্লান্তি। তাই আমরা সকাল সকাল উঠে 8টার মধ্যে রেডি হয়ে নিয়েছিলাম সবাই ওয়ার্কশপে যাওয়ার জন্য। অ্যান্ড then breakfast করে আমরা রেডিও হয়ে নিয়েছিলাম। এখানে নিচে আমরা বসেও ছিলাম হোটেলের রিসেপশনে, একটু ওয়েট করছিলাম কারণ একটু পরে আসবে টোটো, আর এই টোটো করেই আমরা হোটেল থেকে যাবো হচ্ছে ওয়ার্কশপে। তো দেখতেই পাচ্ছ আমাদের টোটো এসে গেছে আর আমরা উঠেও পড়েছি। আগের দিন যেহেতু রাত্রেবেলা আমরা টোটো করে ফিরছিলাম, তাই এই হোটেল টু ওয়ার্কশপের যে বাইরের যে পরিবেশটা সেটা আমরা সেভাবে উপভোগ করতে পারিনি, ভালো করে বুঝতেও পারিনি রাত্রিবেলা অন্ধকারে। তো আজকে যেহেতু দিনের বেলা যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল পরিবেশটা, বেশ উপভোগ করতে করতে যাচ্ছিলাম। আর এমনিও সকাল সকাল তো ফ্রেশ এয়ার একটা বেশ দারুণ লাগছিল আমাদের। দেখতেই পাচ্ছ আমরা এসেও গেছি ওয়ার্কশপে, আর একটু পরেই শুরু হবে ক্লাস। আর আজকে ক্লাসগুলো হতে চলেছে ভীষণ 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 ইন্টারেস্টিং, কারণ আজকে হতে চলেছে ইকো প্রিন্টিং, ন্যাচারাল ডাই এবং টাই ডাই ক্লাস। তো এই জিনিসগুলো কি হয় তোমাদেরও জানতে ইচ্ছা করছে, আমি বুঝতে পারছি। তো চিন্তা করো না, সবুর করো, কারণ সবুরে তো মেয়া ফলে। আর আমার পুরো ভিডিওটা দেখতেই হবে, কারণ পুরো ভিডিওতে কিন্তু সব প্রসেসগুলোই থাকছে। ও এটা হচ্ছে ন্যাচারাল ডাইং প্রসেস। তো এটা কি হয় চলো ভিডিওতে দেখে নিই।
এই যে আরেকবার খাওয়া প্লিজ, আমি একটু মুহূর্তে বন্দি করবো। এই যে বেবি, স্নেহা খেতে শুরু করে দিয়েছে। এই যে ইংরেজ, আর এই যে আমার খাবার।
এবার এসব ক্লাসের মাঝে খাওয়ার মাঝে এ কেন এভাবে হাসছিল এটা কিন্তু আমাদের কারোরই আর মনে নেই। Now it's time for eco printing. Eco printing কি হয় এটা কিন্তু বেশ ডিটেল ভিডিও আমি একটা করেছি, তো কথা বলার সময় নষ্ট করছি না, ঝটপট তোমরাই দেখতে থাকো ইকো প্রিন্টিং এর ভিডিওটি।
সো ইকো প্রিন্টিং তো শেষ। আশা করি তোমরা ভীষণ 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 এনজয় করেছো। আমি তো ফার্স্ট টাইম ইকো প্রিন্টিং দেখছিলাম, তো আমার তো খুব ভালো লেগেছিলো। তো এরপর হচ্ছে টাই ডাইয়ের পালা। এই টাই ডাই প্রসেসটা কিন্তু পুরো ভিডিও আমি করে উঠতে পারিনি, অ্যান্ড thanks to বৃষ্টি, because এই বৃষ্টির জন্য আমার পক্ষে সত্যি আর ভিডিও করা পসিবল হয়ে ওঠেনি। তাই সেই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করা আমার পক্ষে পসিবল হয়নি, তো কিছু করার নেই। এই পুরো প্রসেস হওয়ার পরই আমরা আসলে চলে গেছিলাম স্ন্যাক্স খেতে বাধ্য হয়ে। তোপর আবার কি, আজকের মতো ক্লাস তো শেষ। অতঃপর হোটেল রুমে ফিরে ফ্রেশ হয়ে ল্যাদ খেতে বসা। বৃষ্টি তো আজকে ভালোই হয়েছিল, তাই সেই বৃষ্টিতে ভিজে বেশ চুপচুপে তো হয়েই ছিলাম। তো আগে তাড়াতাড়ি হলাম ফ্রেশ। তো সারাদিনের কাজ শেষে তখন সবাই বেশ ক্লান্ত, যদিও বা আমরা ক্লান্ত হই ক্ষণিকের জন্যই, কারণ তারপরে আমরা আবার ফুল চার্জ হয়ে যাই এবং আবার বসে যাই গল্প আড্ডার আসর নিয়ে। আর এখানে এসে সেই এনার্জি তো আমাদের জাস্ট দ্বিগুণ হয়ে গেছিলো। তাই ডিনার শেষেও গল্প আড্ডায় আমরা মজেছিলাম, আর তারপর নাচ গান, এভাবেই শেষ হয়ে গেল আজকের দিনটা। আশা করি তোমরাও আগের পার্টের মতো এই পার্টটাও খুব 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 এনজয় করেছো। তো অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে কী করতে হবে জানোই, আমার ভিডিওটাকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং অবশ্যই শেয়ার করতে হবে এবং চ্যানেলটাকে subscribe করবে, বেল আইকন প্রেস করতে ভুলো না জানো। লাভ you all and অবশ্যই স্টে টিউন, পার্ট 3 আসছে খুব শিগগিরই।